আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আমাদের বাসায় সবার বাসাতেই সাধারণত ফ্রিজ থাকেই, আর ফ্রিজ নিয়ে আমরা অনেক সময়তেই একটা প্রবলেমে পড়ে যাই। ম্যাক্সিমাম সময়তেই দেখা যায় যে ডিপে বরফ জমছে, অথচ নর্মালে কোনো বরফ জমছে না, কোনো ঠান্ডা আসছে না। এতে অনেক জিনিস আমাদের নষ্ট হয়ে যায়। আমার ফ্রিজটিতেও সেম তাই হয়েছে। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি কাজটা করার সময়। তো আমার ডিপে দেখতেই পাচ্ছেন বরফ জমে আছে, নিচটা আমি খালি করে নিয়েছি। ডিপ ভরা দেখে ভেবেন না যেখানে আমি কোরবানির মাংস ভরে রেখেছি। আমি এবার কোরবানি দেইনি, তাই আমার ফ্রিজে কোনো মাংস নাই। আমার এগুলো সম্পূর্ণ তেঁতুল আচারের জন্য। ফ্রিজটা আমি খালি করে সামনে স্ট্যান্ড ফ্যান দিয়ে দিয়েছি। স্ট্যান্ড ফ্যান দিয়ে বরফগুলো গলে যাবে। স্ট্যান্ড ফ্যানের বাতাসটা যেহেতু অনেক স্পিডে থাকে। এবার আমি বরফগুলো গলে যাওয়ার পরে দেখেন ট্রেটা পুরো পানি দিয়ে ভরে গেছে, পিছনের ট্রেটা। আমি এখন ফ্রিজের কম্প্রেসারের উপরে কিছু পানি পড়েছে, সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর ফ্রিজের কাজ করার সময় অবশ্যই ফ্রিজের লাইনটা অফ করে দিবেন। এবার আমি ফ্রিজের পেছনের যে ট্রেটি সেটা সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ট্রেটিতে অনেক ময়লা জমে যায়। ট্রেটি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে এবার আমি ট্রেটি সেট করে দিব। তার আগে ফ্রিজটি সুন্দর করে পিছনের দিকটা ভালোভাবে মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পরে এবার আমি ট্রেটি সেট করে দিচ্ছি। ফ্রিজের ডিপে অনেক সময় বেশি পরিমাণে বরফ জমে যাওয়ার কারণে ফ্রিজের লাইনগুলো ব্লক হয়ে যায়, এতে নিচে কোনো ঠান্ডা নেমে আসে না। পিছনের দিকটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর পরিষ্কার করে নিয়েছি। ট্রেটা আগে সেট করে দিলাম, কারণ যদি পানি পড়ে তাহলে আবার কম্প্রেসারটি ভিজে যাবে। এবার আমি একটি বোলের মধ্যে এখানে খাবার সোডাগুলো নিয়ে নিচ্ছি। খাবার সোডা দিয়ে এবার আমি হচ্ছে খাবার সোডা বা বেকিং সোডা যেটাই বলেন, আমি এটাকে এখানে দিয়ে এর মধ্যে এখন আমি একটু পানি দিব, তারপরে ভিনেগার দিব। এগুলো দিয়ে মিক্সচার করে নিয়ে আমি ফ্রিজটির ভিতরে পরিষ্কার করব।
এখানে নর্মাল পানি দিলেই চলবে, কোনো গরম পানি দেওয়ার দরকার নাই। এটা সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। এতে ফ্রিজের মধ্যে যদি কোনো রকম গন্ধ থাকে সেই গন্ধটা দূর হয়ে যায় এবং ফ্রিজটা সুন্দর জীবাণুমুক্ত হয়ে যায়। আপনারাও এভাবে ট্রাই করতে পারেন। আমি এবার ফ্রিজের ভেতরের ট্রেগুলো সব খুলে নিচ্ছি। এই ট্রেগুলো সব খুলে নিয়ে আমি ট্রেগুলো পরিষ্কার করে ধুয়ে নিব। আমি একটি একটি করে সব ট্রেগুলোই খুলে নিচ্ছি। এখন ফ্রিজে আর কোনো প্রকার বরফ নাই, সব বরফগুলোই গলে গেছে। বাসায় ফ্রিজ হচ্ছে একটি গুরুত্বপূর্ণ জিনিস। ফ্রিজটা নষ্ট হলে খুবই সমস্যায় পড়তে হয়। আপনাদের ফ্রিজে এরকম সমস্যা হলে আপনারা নিজেরাও বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন। তারপরেও যদি কাজ না হয় তখন একজন টেকনিশিয়ানকে নিয়ে এসে ফ্রিজটা দেখাতে পারেন। অনেক সময় টাইমারটা নষ্ট হয়ে যায়, টাইমারটা চেঞ্জ করতে হয়। প্রথম অবস্থায় এইভাবেই কাজটা করে দেখতে পারেন। যদি কাজ হয় ঠিক মতন তাহলে আর কোনো সমস্যা নাই, না হলে টাইমারটা চেঞ্জ করতে হবে। আমি এখন সুন্দরভাবে যে পানিটি তৈরি করেছিলাম সোডা আর হচ্ছে বেকিং সোডা আর ভিনেগার দিয়ে, এখন সেটা দিয়ে আমি ভালোভাবে ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। এবার আর বোলের মধ্যে আরেকটি আমি লেবুর রস নিয়ে নিলাম অনেকগুলো। এবার এর মধ্যে একটু হালকা উষ্ণ গরম পানি ঢেলে দিলাম। এবার সুন্দর করে এটি মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। এটা দিয়ে আমি ফ্রিজের ভেতরটা আবারও ক্লিন করব। আমি সুন্দরভাবে ক্লিন করে নিচ্ছি যাতে কোনো প্রকার গন্ধ না থাকে, কারণ নর্মালি আমার ঠান্ডা যেহেতু আসছিল না, খাবার নষ্ট হয়ে যাচ্ছিল, একটা খারাপ গন্ধ থাকতে পারে, সেজন্য আমি ভালোভাবে ওয়াশ করে নিচ্ছি। আমার ফ্রিজটা পুরোপুরি ওয়াশ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একেবারে পরিষ্কার হয়ে গেছে। ফ্রিজের ট্রেগুলো আমার ক্লিন করা শেষ। এবার আমি সবগুলো সেট করে নিব।
ফ্রিজের সব ট্রেগুলো সেট করে নিব। সেট করে নেওয়ার পরে আমি এর ভেতরে একটু লেবু টুকরো করে কেটে দিয়ে দিব। এবার দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ক্যামেরা হয়তো বোঝা যাচ্ছে না ঠিক মতন, আমার ফ্রিজে কিন্তু এখন ঠান্ডা নামছে, নর্মালে ঠান্ডা নেমে আসছে। এই ঠান্ডা নামাটা কিন্তু একেবারে বন্ধ হয়ে গেছিলো, কোনো প্রকার ধোঁয়া আসছিল না, কুলিংটা একবারেই ছিল না। এখন কিন্তু হালকা হালকা করে কুলিংটা হচ্ছে। আমার পরিষ্কার করা যেভাবে দেখলেন, এই টিপসটা ফলো করে আপনারাও আপনাদের ফ্রিজের সমস্যা হলে কাজটা করতে পারেন। আমি ডিপটাও খুলে দেখাচ্ছি, ডিপেও সুন্দরভাবে কুলিংটা আসছে। আমি এখন কোনো প্রকার জিনিস রাখবো না ফ্রিজে। কিছুক্ষণ ফ্রিজটা এইভাবেই লাইন অন করে রেখে দেব, বন্ধ করে ফ্রিজের ঢাকনাগুলো লাগিয়ে রেখে দিলাম। এবার এর মধ্যে আমি লেবু দিয়ে দিব, একটু কফি পাউডার দিয়ে দিব একটা টিস্যুতে করে। এতে ফ্রিজের মধ্যে কোনো খারাপ স্মেল থাকবে না। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন, অবশ্যই আপনাদের কাজে আসবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।